নমস্কার বন্ধুরা, আপনাদের যাদের ডেট অফ বার্থ নয়, আঠেরো এবং সাতাশ, আপনাদেরই বছর, বুঝতেই পারছেন দু হাজার পঁচিশও মঙ্গলের বছর, আপনারাও রুল বাই মঙ্গল। চলুন দেখে নিই এই বছরটা আপনাদের কেমন যাবে। হ্যাঁ, judgement, two of cups, the hermit and six of wands, bottom of the deck chariot. Very good. দেখুন, মঙ্গলের রুল বাই মঙ্গল, আর এই বছরটাও মঙ্গলের, তো এই বছর আপনাদের খুবই ভালো যাবে। আপনাদেরই বছর ধরে নিন এটা। আপনারা এতদিন ধরে যা যা ম্যানিফেস্ট করে এসেছেন, বিয়ে, সন্তান, বাড়ি, স্টাডি, কোনো এক্সাম ক্লিয়ারেন্স বা জব, এগুলো কিন্তু প্রত্যেকের জন্য এত বছর আপনারা যারা কনস্ট্যান্ট হার্ডওয়ার্ক করে আসছেন, এই বছর আপনাদের রেজাল্ট পাওয়ার ফুল একটা চান্সেস থাকবে। কিন্তু দু একটা জিনিস আমি একটু সতর্ক করব, আপনাদের একটু ফিক লেগে যাওয়ার চান্সেস থাকবে এই বছর। মানে হয় না, ঘাড়ে ফিক লেগে গেল বা মাসেলে ফিক লেগে গেল, মাসেল পেন যেটা হয়, ফিক লেগে যাওয়া, শুতে গিয়ে ঘাড়ে কোনোভাবে লেগে যাওয়া, এই জিনিসগুলোর সঙ্গে কিন্তু একটু মানে ফ্রিকোয়েন্টলি হওয়ার আপনাদের চান্সেস থাকবে। তো এটা একটু সাবধানে থাকবেন। লাল রংটা একটু বেশি করে ইউজ করুন এই বছর। এই বছর আপনি কিন্তু খুব এনার্জেটিক থাকবেন, খুব এনার্জি। কিন্তু এখানে আবার একটা প্রবলেম হচ্ছে যে খুব বেশি এনার্জি আপনার রিলেশনে ক্ষতি করে দিতে পারে। সুতরাং রিলেশনশিপটাকে একটু সফটভাবে দেখবেন, একটু সফটই কেয়ার নেবেন রিলেশনশিপের দিকে, এইটা আপনাদের একটা অনুরোধ। আরও একটা জিনিস দেখুন, ফিনান্সিয়ালি আপনারা ফিনান্সিয়ালি আপনাদের এই বছরটা কিন্তু খুব ভালো যাবে। ওকে, এক্সট্রা ইনকামের কোনো রাস্তা আপনারা দেখতে পারেন। আপনারা যারা ম্যানুফ্যাকচারিং, ইঞ্জিনিয়ারিং, ডিফেন্স অথবা হসপিটালিটি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই বছরটা আরও ভালো যাবে। তারা তাদের জীবনের বেস্ট টাইম এই বছরে কিন্তু কাটাবেন। এতটুকুই রইল। দু হাজার পঁচিশ আপনাদের সবার খুব ভালো কাটুক। Happy new year.